নমস্কাৰ বন্ধুসকল মোৰ অন্য এটা ভিডিঅ'লৈ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ বন্ধুসকল আজি আমি আলোচনা কৰিম এছ এছ চি জি ডি কনষ্টেবল টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰৰ ফিজিকেলৰ ওপৰত আপোনালোকৰ ফিজিকেল কেতিয়ালৈকে হ'ব এইখিনি কথা আপোনালোকক এই ভিডিঅ'টোৰ মাধ্যমেৰে বিতংকৈ জনাবলৈ চেষ্টা কৰিম যদি মোৰ চেনেলটো প্ৰথমবাৰৰ কাৰণে ভিজিট কৰিছে তেতিয়াহ'লে মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰক আৰু কাষত থকা বেলাইকণটো প্ৰেছ কৰক চাওক বন্ধুসকল যিহেতু এছ এছ চি জি ডিৰ আপোনালোকে গম পাইছে ৰিজাল্ট ঘোষণা কৰিছিল আৰু আজি প্ৰায় বহুদিনেই হৈ গ'ল এতিয়া এতিয়া প্ৰায়সংখ্যক ল'ৰা ছোৱালীয়ে সুধি আছে যে দাদা এছ এছ চি জি ডিৰ ফিজিকেল কেতিয়ালৈকে হ'ব পাৰে যিহেতু কিছুমান ৱেবচাইটত বহুত আগতীয়াকৈ দেখাই আছে বা কিছুমান ভিডিওর মাধ্যমে জানাই আছে যে এসএসসি জি ডির আগষ্ট আগস্ট মাসের শেষলেকে এনেকা ধরনের কথা উল্লেখ করে আছে কিন্তু এস এস সি জিডির ফিজিক একজেক্ট হব পাৰে এই ভিডিওটির মাধ্যমে আপনার জানাম চক বন্ধুক আপনাদের গমে পাইছে যেহেতু ইলেকশন আছিল ইলেকশন শেষ হৈ গল এতিয়া আগস্ট মাস চলি আছে আর আগস্ট মাস এটা যাবরে হল আর বেছিদিন নাই আপোনালোকৰ ফিজিক্যাল আহিব পাৰে ছেপ্টেম্বৰ মাহত কাৰণ ছেপ্টেম্বৰ মাহত আপোনালোকৰ ফিজিকেল হোৱাৰ সম্ভাৱনা যথেষ্টখিনিয়ে আছে যিহেতু আপোনালোকৰ হাতত আৰু কিছুদিন সময় আছে আপোনালোকে ভালদৰে প্ৰিপেৰেশ্যনটো চলাব পাৰে এতিয়া ছেপ্টেম্বৰ মাহ বুলি কৈছোঁ যিহেতু ছেপ্টেম্বৰৰ কেতিয়াৰ পৰা ফিজিকেলটো আৰম্ভ হ'ব পাৰে ছেপ্টেম্বৰৰ পোন্ধৰ তাৰিখৰ পিছৰ পৰা হয়তো আপোনালোকৰ ফিজিকেল আৰম্ভ হ'বও পাৰে আপোনালোকে এইকেইদিন ভালদৰে প্ৰিপেৰেশ্যন চলাই থাকক এইটো নাভাবিব যে ময়ো কৈছোঁ এইটোৱে একজেক্ট এইটো একজেক্ট নহয় এইটো মই ভালদৰে ভাবি চিন্তি চাই বা এটা আনুমানিক মই আপোনালোকক জনাইছোঁ যিহেতু এছ এছ চি জি ডিৰ বাহিৰে কোনেও একজেক্ট ৰিপ'ৰ্ট দিব নোৱাৰে যিহেতু এছ এছ চিয়ে এই ৰিপ'ৰ্টটো ঘোষণা কৰিব নাইবা চি আৰ পি এফে এই ৰিপ'ৰ্টটো ঘোষণা কৰিব তাৰ বাহিৰে কোনেও একজেক্ট ক'ব নোৱাৰে আপোনালোকে এটা আগত আনুমানিক সময় ভাবি বা বান্ধি আপনার তার কারণে প্রিপারেশন হে চলাব সেপ্টেম্বরত কোথাও হয়তো সেপ্টেম্বরত হওয়ার চান্স সিক্সটিরপরা সেভেন্টি পার্সেন্ট আছে আপনার সেপ্টেম্বর কারণে ভালদরে প্রিপারেশন চলাক পাঁচ কিলোমিটার রানিং এই পাঁচ কিলোমিটার রানিং আপনার ভালদরে ক্লিয়ার লাগিব চব্বিশ মিনিট সময়ের ভিতর এইখিনি মিনিটৰ সময়ের ভিতর গলে আপনার সিলেকশন হব আর ইমানও সহজ নয় যে চব্বিশ মিনিটের পাঁচ কিলোমিটার মানে এসপ্তাহ রানিং করে পাস করে যাব আপনার যদি তেক ভাবে তো আপনার নিশ্চয় ফেল করব আর আপনার যদি ভাবে যে মই ফিজিক্যাল ডেট অহার পিছতহে ফিজিক্যাল প্রিপারেশন করিমে আপনারে নিশ্চয় ফেল করব যকে আগরপরে প্রিপারেশন চলাই আছে রনি কারণে কারণে পাস করা একবারে সহজজনক হয়ে পড়ব আপনারা এটাই লক্ষ্য বান্ধি লোক যে সেপ্টেম্বর ফিজিক্যাল আরম্ভ হব আর ছেপ্টেম্বৰৰ কারণে আমি ভালদৰে প্রিপেয়ন কৰিম আজির ভিডিওট এইখানে যেহেতু প্রায় সংখ্যক আগস্ট মাহত আগস্ট মাহত বহুতে সুধি আসি আপোনালোকৰ আগস্ট মাহত ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা এশ নাই সেপ্টেম্বর মাহত হওয়ার সম্ভাবনা সেভেন্টি পার্সেট আছে আজের ভিডিওটি এইখানে আজিল জে হিন জে